খাবেন ডাক্তার খুব ব্যস্ত খুবই ব্যস্ত আমাদের এই উপকূলার যে পপুলার ডাক্তার বসে তার চেয়েও বেশি ব্যস্ত ক্রিম করে চাপ দিয়েছে অন্য রোগে ঢুকে গেছে দাদু আর চেনে না থ্রি কি ডাক্তারকে জিজ্ঞেস করা হয়নি ডাক্তার চল কি

উঁচু উঁচু বালিশ দেবে আর ওই কাঁসার বাটিটা দেবে জল ভরে রাতের বেলা দাদু ওই কাঁসার বাটিতে জল ভরিয়ে মাছ কেনে শুয়ে ত্রিপালা ভিজে খুলিয়ে বলছে সকাল দাদা দাদু করে ওই জল খেয়েছে এক মাস এবারে চলবার পরে চলবার পরে দাদুর পেট তো ভালো গেছে ডাক্তার আপনি কেমন আছেন দাদু বলছে আমি তো ভালো আছি তবে এক মাস ত্রিফলা ভেজানো জল খেয়ে খেয়ে আমার ত্রিফলা এক ফলা হয়ে গেছে

তো সামনে না ভালো থাকতে কলেজ থেকে আমরা ভাই ভালো থেকো